আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোরআনে পাকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলেছেন, আমরা সেই দিকে একটু গভীর খেয়াল করব। পনেরো থেকে বিশ মিনিট যখন সেদিকে মনোযোগ দিবেন, দেখবেন আস্তে আস্তে যে কোনো কাজই আপনার ভালো লাগছে। কোরআনটা তো পড়ে থাকে, ধুলোবালি পড়ে থাকে, রামাদানের মধ্যে রমজানের বেলায় বান্দা খুলে দেখে কোরআনটার মধ্যে কি বলা। এর আগে ধুলোবালি পড়ে থাকে, খুলে দেখে না। এ খুলে দেখে না বিধায় তো দেশের মধ্যে এত অনুন্নতি। আয় রোজি রোজগারে বরকত নেই, পড়ালেখার মধ্যে এলেমের মধ্যে বরকত নেই। যারা আলেমে দিন হক্কানি রব্বানি তারা ইন্তেকাল হয়ে চলে যাচ্ছেন, মূলত আলেমরা চলে যাচ্ছে না, এলেম চলে যাচ্ছে। ডে বাই ডে আমরা মানুষ হচ্ছি না, আমরা পশু হয়ে যাচ্ছি। উনিশশো একাত্তর সালে দেশটা তো স্বাধীন করেছি, কিন্তু মানুষ সব পর হয়ে গিয়েছে। এখন আর আপন খুঁজে পাওয়া যায় না, এখন আর আপন রক্তের ভাইও চিনে না জায়গা জমিন নিয়ে যখন কথাবার্তা হয়। দুনিয়া বামানা ঘাটিয়া, দুনিয়াটা হলো সর্বনিকৃষ্ট জায়গা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আসফালা সাফিলিন, এটা হলো নিকৃষ্ট জায়গা। তোমাকে সবচেয়ে আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর করে আমি বানিয়েছি। তিনি কে? তিনি কে? তিনি রব্বুল আলামিন, সবচেয়ে সুন্দর। হাসান বলেন নাই, আহসান, সবচেয়ে সুন্দর করে বান্দা তোমাকে বানিয়েছি। যদি চিন্তা করতেন, একটা বার চিন্তা করতেন, দুটা চোখ না থাকলে অন্ধ বলে মানুষ আমাকে গালি দিত, কানে যদি না শুনতাম বয়রা বলে ধ্যান্দা বলে গালি দিত, জুবানে যদি শক্তি না থাকতো বোবা বলে গালি দিত, পা না থাকলে হাত না থাকলে আমাকে পঙ্গু বলে গালি দিত। সেই রবের শুকরিয়া কিভাবে আদায় করবেন যিনি এখনো সমস্ত কিছু সালামত রেখেছেন? কিভাবে কিভাবে সে শুকরিয়া আদায় করবেন? আমার মদিনাওয়ালার দিকে তাকিয়ে আমার রব্বুল আলামিন বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আমি কিছুই চাই নাই বান্দা তোমার কাছে, যা কিছু দিয়েছি এর বিনিময়ে কিছু চাই নাই, কিন্তু ওগো নবী বলুন, আমি যে রহমত ফজল তোমাদেরকে দিয়েছি সেটা পেয়ে তোমরা খুশি উদযাপন করো, এর থেকে বড় রহমত আর কিছু হতে পারে না। নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। You have to change yourself. আপনাকে নিজেকে নিজে পরিবর্তন করতে হবে, অন্য কেউ এসে পরিবর্তন করে দিয়ে যাবে? আওয়াজ দেয় না, যাবে না। আরে যেই দুনিয়াদারি দুনিয়ার মানুষের জন্য করি, মা বাবা স্ত্রী স্বামী সন্তান বন্ধু, মা বাবা ভাই বোন স্ত্রী স্বামী সন্তানের আগে দেখবেন বেস্ট লাগায় না, বেস্ট লাগায় বন্ধুর আগে, বেস্ট ফ্রেন্ড। ফ্রেন্ড বন্ধুর আগে দেখবেন বেস্ট লাগায়, তুই আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক না? বাকি সবার ক্ষেত্রে মার আগে বেস্ট লাগায় না, বাপের আগে না, স্ত্রী স্বামীর আগে নয়, ভাই বোনের আগে নয়, বন্ধুর আগে বেস্ট লাগায়। সে বন্ধুটাও কবরে যাবে না। আপনি একা এসেছেন, একা যেতে হবে আপনাকে। এই দুনিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আস্তিক থেকে নাস্তিক, যে যে ধর্মকে পালন করুক না কেন, একটা জিনিস মানে সবাই মানে, সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যু আসবেই।
এটা থেকে পলায়ন করার কোনো শক্তি সামর্থ্য নেই। যতই এখন সুদ ঘুষ দিয়ে নিজের জায়গাটা করে নিচ্ছি আমরা, কিন্তু তাদেরকে বলে দিবেন যে এখন সুদ ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে অনেক কিছু করতে পারছেন, কিন্তু আজরাইল আলাইহিস সালাম কিন্তু সুদ ঘুষ খায় না, ঠিক না? আপনাদের আওয়াজে মনে হয় দিলে মনে হয় ছেড়ে দিবে। হ্যাঁ, বাটের মানুষের সাথে কি আজরাইল আলাইহিস সালাম আলাদা সুসম্পর্ক আছে মনে হয়? হ্যাঁ হ্যাঁ বলেন, কি ছেড়ে দিবে? আল্লাহর হুকুম দেওয়ার সাথে সাথে আপনার জানটা দুমড়ে মুচড়ে নিয়ে নিবে, ঠিক না? কিন্তু সে আজরাইল আলাইহিস সালাম থেকে বাঁচার উপায় আছে, আছে কি নাই? আছে। কেমন? জান নিবে কিন্তু টের পাবেন না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা তিনি সারা দিন চিন্তা করলেন, মৃত্যু এত ভয়ানক, রোড গার্ড অ্যাক্সিডেন্ট হলে মগজ বের হয়ে যায়, রক্তাক্ত হয়ে যায়, জিহ্বা বের হয়ে যায়, চোখ বের হয়ে যায়, টুকরো টুকরো হয়ে যায়, মানুষের মৃত্যুটা কত ভয়ানক আল্লাহ তাবারক ওয়া তাআলা রেখেছেন, এই মৃত্যু থেকে কিভাবে বাঁচতে পারি? জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা গভীরভাবে কাঁদতে লাগলেন, সারা রাত কাঁদলেন, আল্লাহ গো আমাকে এভাবে মাফ করে দিও, আমাকে কখনো সেই ভয়ানক মৃত্যুর সম্মুখীন হতে দিও না। যখন এইভাবে কাঁদতে লাগলেন, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেলেন, এদিকে দুনিয়ার চোখটা বন্ধ করলেন, ওদিক দিয়ে কিসমতের চোখটা আল্লাহ খুলে দিলেন, মদিনাওয়ালা দিদার পেলেন। সুবহানাল্লাহ বলুন। কামলিওয়ালা নবী এসে বলে, এ জালালউদ্দিন তুমি কেন ঘাবড়াচ্ছ? সূরা ইউসুফ তেলাওয়াত করো, বুঝে যাবা। সুবহানাল্লাহ। মৃত্যু যে মুমিনের জন্য সহজ হয়ে যায়, সূরা ইউসুফ তেলাওয়াত করো, বুঝে যাবা। যখন সূরা ইউসুফ সকালবেলা দৌড়ায় লাফায় ঘুমের থেকে উঠে ফজর নামাজ পড়ে সূরা ইউসুফ তেলাওয়াত করতে লাগলেন, তখন তেলাওয়াত করতে করতে ঘটনাটা কেমন আমরা তো খেয়াল করি। যখন ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের কথা আসলো, তখন মা জুলেখাকে অনেক মিশরের নারীরা, সুন্দরী সুন্দরী নারীরা বলতেছে, কেমন রানী তুমি, ওই দাসী খরিদ করে নিজেই প্রেমে পড়ে গিয়েছো। সুবহানাল্লাহ বলবেন। কেমন রানী? এখন রানী কুইন, যারা রানী হয় তারা কি দাস দাসীর প্রেমে পড়ে? আওয়াজ দেয় না। সবাই নেগলেক্ট করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে। এই সমাজ আমাদেরকে এভাবেই শিখায়, যার কাছে টাকা আছে সে উচ্চবিত্ত, আর যার কাছে টাকা নেই সে নিম্নবিত্ত। ভালোবাসা কখনো উচ্চবিত্ত নিম্নবিত্ত চেনে না, ভালোবাসা চিনে যার অন্তরে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম আছে, ঠিক না? আপনার আমার সমান, আপনি আমার সমান, আমি তোমার সমান, এই জিনিস বুঝতে বেশি কিছু লাগবে না। দুইটা জিনিস, একটা হলো আকিমুস সালাত লিজিকরি, আপনি আর আমি যে সেম, টাকা যার কাছে আছে, যে গরিব, যে বাদশা, এটা পার্থক্য ওখানে শেষ হয়ে যায় যখন বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, ঠিক না? আর দ্বিতীয়টা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যখন মৃত্যু আসে ধনী গরিব বলে আসে না, ঠিক না? সব সমান, ওই জায়গায় সব সমান, আলাদা বলে কোনো শব্দ নেই। ভাইরা আমার, বাবারা আমার, এরকম সমাজে তো থাকে, ওই সমাজেও ছিল, সব সমাজেই থাকে, নেগলেক্ট করে। আপনি দেখবেন কালকে থেকে আজকে যদি যে কাদরি হুজুর ওয়াজ করেছেন, মাদানী হুজুর ওয়াজ করেছেন, যখন এরকম শোনার পরে আপনি পরিবর্তন হওয়ার চেষ্টা করবেন, কেউ এসে এসে বলবে, এই কি একেবারে হুজুর হয়েছিস, গতকালকে দেখছি না সিপাই গিয়ে সুকটান দেশ।
আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন না। কিছু থাকবে আপনাকে টেনে ধরতে চাইবে আপনার উন্নতি দেখে, তাদেরকে গণার সময় নাই। কখনো কাউকে যে আপনাকে ভালোবাসে সে ভালোবাসার মানুষদেরকে নিয়ে থাকুন, ঠিক না? যারা আপনাকে অ্যাপ্রিসিয়েট করে, আপনার ভুলটা ধরিয়ে দেয়, তার সাথে থাকুন। আর যে আপনাকে প্রতিহিংসা করে, হিংসা করে, পরনিন্দা করে, আপনার ব্যাপারে চগলখুরি করে, গীবত করে, তাদের কথাবার্তা শোনার সময় নাই। এটা হলো বিষয়। তো যখন মা জুলেখা টেনশনে পড়ে গেলেন যে কিভাবে নারীদেরকে বুঝায় আমি ইউসুফ আলাইহিস সালামের চেহারায় কি দেখেছি, কিভাবে বুঝাই ইউসুফ আলাইহিস সালামকে তোমরা তো মানুষ মনে করছো, কিন্তু আমি তো জানি তিনি তো পয়গম্বরে খোদা, ঠিক না? ওই নুরানি চেহারা আমি কি দেখে হারিয়ে গিয়েছি, এখন কিভাবে বুঝাই? ভাগ্য ভালো, আমাদের মতো মোল্লা মোল্লা ওই জামানায় ছিল না। আলেমদের কাছে আমাদের কাছে আসলে আমরা বলতাম এক কাজ করো, তোমার দলের কিছু মোল্লা আনো, আমার দলের কিছু মোল্লা আনি, আসো ডিবেট করি, বহস করি, আসো ঝগড়া করি, ঠিক না? আমরা তো ঝগড়া জানি, ভালোবাসতে তো শিখি নাই, ঠিক না? ঝগড়া করে কিছু হবে না। ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলেছেন বিশৃঙ্খলা করো না, এক সুতায় থাকো, এক রশিতে থাকো, সেই রশিটার নাম হলো রাসূলুল্লাহ, ঠিক না? সেই রশি ধরে আল্লাহর কাছে যেতে হবে। সুবহানাল্লাহ বলে। রাসূল নামে রশি ধরে যেতে হবে খোদার ধারে, ঠিক না? নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মিশে। সুবহান। হাজরাতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, ঠিক না? কাজী নজরুল ইসলাম এইট পাস, কি পাস? আওয়াজ দেন না, কি পাস? Eight pass. এখন ঢাকার প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে তেনাকে নিয়ে পিএইচডি করা হয়। রসুলের প্রেমিক হয়েছিলেন বিধায় ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে? আওয়াজ দেয় না কে? কত ইজ্জত। দুখু মিয়া, কি নাম? দুখু মিয়া, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। যখন চোখটা দুখু মিয়া বন্ধ করে আমার নবীর কালামগুলি পড়তেন, কত বছর আগে, তিরিশ চল্লিশ বছর আগে হয়তো বা লিখেছেন, এখনো যতবার শুনি প্রাণবন্ত লাগে, ঠিক না? ওই নামের রশি ধরে যাই আল্লাহর থাতে, ঠিক না? ওই নামেরই বেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের গুণে পাবো আমি খোদারি মাকাম, মুর্শিদ মোহাম্মদের নাম। সুবহানাল্লাহ বলো না। কি চমৎকার করে লিখতেন। দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চেরাগ লালা, নবী কমলিওয়ালা। সুবহানাল্লাহ বলে না।
কত চমৎকার করে আশিক রাসূলুল্লাহ লিখে গিয়েছেন, ঠিক না? প্রেম কপালে থাকলে তোমার কপালে আল্লাহ থাকবে, আর যদি প্রেম না থাকে তুমি রসুলুল্লাহকেও পাবে না, আল্লাহকেও পাবে না। যখন এই প্রেম নিয়ে মা জুলেখা একজন আল্লাহর ওলির কাছে গেলেন, আল্লাহর ওলি বলে, তুমি যা দেখছো তা সবাইকে দেখায় দাও। আওয়াজ দেয় না। তুমি যা দেখেছো তা সবাইকে দেখিয়ে দাও। তখন মা জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে, আমাকে যে দর্শনটা দিয়েছেন সেই দর্শনটাই দিবেন, কিছু করা লাগবে না, আমি মিশরের নারীদেরকে দাঁড় করিয়ে দিব আর আপনি শুধু হেঁটে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন হযরত জালালউদ্দিন সুয়ুতি এই জায়গায় এসে থেমে গেলেন যে কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওই মিশরের নারীদের হাতে একটা কমলা কিংবা লেবু কাত্তাই ইয়াদু আন্না যখন দেওয়া হয়েছে, ওই কমলা কাটতে কাটতে হুসনে ইউসুফ ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে যখন তাকাচ্ছিলেন, সমস্ত নারীরা এই কলম কমলা কাটতে কাটতে আঙ্গুল কেটে পড়ে গিয়েছে, হাত কেটে পড়ে গিয়েছে, টের পায় নাই, টের পায় নাই। তখন জালালউদ্দিন সুয়ুতি ওই কথা বুঝে আসলো। কামলিওয়ালা নবী বললেন, আরে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে ওই নারীরা যখন হাত যখন কমলা লেবুর কাটতে কাটতে হাত কেটে ফেললো, এখন হাত কাটলে সিস্টেম হলো রক্তনালী সরে যাবে, ব্যথা অনুভব হবে, কিন্তু কষ্ট পাবে না। কষ্ট পায় নাই, এই অনুভূতি হয় নাই, কষ্ট হয়েছে কিন্তু অনুভব হয় নাই। যে ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে যদি মিশরের নারীদের এই অবস্থা হয়, হুসনে ইউসুফ দেখতে দেখতে আঙ্গুল কেটে পড়ে গিয়েছে, কষ্ট হয়েছে কিন্তু অনুভব হয় নাই। তখন জালালউদ্দিন সুয়ুতি কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, যদি রসুলের পাকের আশেক হয়ে যায়, আল্লাহর বান্দা হয়ে যায়, মৌতের বিছানায় আজরাইল যখন জান নিয়ে টানাটানি করবে, শয়তান ঈমান নিয়ে টানাটানি করবে, ওই মুহূর্তে রাহমাতুল লিল আলামিনকে যখন মুমিন দেখবে, ওই অবস্থায় দেখতে দেখতে আজরাইল জান নিয়ে যাবে, কিন্তু রাসূলুল্লাহকে দেখার কারণে অনুভব হবে না, টের পাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। একবার উচ্চ আওয়াজ বলুন আল্লাহু আকবার। সে নবীকে ভালোবেসে যদি আপনি একটা বার ডাকেন, মদিনাওয়ালা দেখা দিতে পারেন কি পারেন না? ডাকার মতো ডাকতে হবে। যদি ডাকতে না জানেন তাহলে দেখা তো কেউই দিবে না। কিন্তু যুবক, সমস্যা তো হলো এখনকার বর্তমান যুবক নবীর সাথে, আল্লাহর সাথে, সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা ওলি আল্লাহদের সাথে প্রেম করার তো সময় নেই। এমনি যুবক সেকা খায়া বেকা। হ্যাঁ, এই তো যুবকদের মুখে এখন একটু একটু হাসি, হুজুর আমাদেরকে প্লিজ কিছু বললেন না। কিন্তু যুবক, আপনাকে যদি না বলি তাহলে কাকে বলবো? কারণ আপনি তো আমার ভাই, আপনাকে নিয়ে তো জান্নাতে থাকতে চাই, ঠিক না? আপনার বুঝতে হবে। আপনি যদি এগুলো না বুঝেন, এই কোরআন সুন্নাহ মাহফিল করে কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। আমি ধরিয়ে দিয়ে যাচ্ছি, যদি এখন না মিলে দুই দুয়ে চার ঘরে গিয়ে মিলিয়ে নিবেন, মিলে যাবে ইনশাআল্লাহ। কাদেরকে ফলো করছেন? যারা আপনাকে চিনো না তাদেরকে ফলো করছেন। আওয়াজ দেয় না।
যারা আপনার জন্য কখনো দোয়া করবে না, আপনি মরে গেলে কখনো খবরটাও নিবে না, অথচ সাড়ে চোদ্দ শত বছর আগে রব্বি হাবলি উম্মতি বলে নবী আমার কাঁদছিলেন, এখনো মদিনা শরীফে কাঁদছে, মুমিনরা গেলে শুনতে পায়। আর যখন হাসরের ময়দানে উঠবেন, সেই নবী তো আপনার জন্য কান্নাকাটি করে জান্নাতের ব্যবস্থাটা করবে। সে নবীকে ভুলে, নবীর সাহাবা, নবীর আওলাদ, নবীর ওয়ারিশ ওলি আল্লাহদেরকে ভুলে কাকে সাপোর্ট করেন বান্দা? যেভাবে অ্যাপ্রিসিয়েট করেন প্রিয় দলের, এভাবে যদি একদিন মাকে গিয়ে বলতেন, মা গো তোমাকে অনেক ভালোবাসি। যত টেনশন, আল্লাহর ইজ্জতের কাসম, যত টেনশন ডিপ্রেশন আছে, খুব টেনশনে আছেন, ডিপ্রেশন আছেন, ব্যবসা লস, চাকরি হয় না, বিদেশ গিয়ে বেকার, পড়াশোনায় মনোযোগ বসে না, ফেল করছেন, কত কিছু রকম টেনশন আছে, ডিপ্রেশন, টাকার টেনশন, দুনিয়াদারির টেনশন, এই টেনশন দূর হয়ে যাবে একবার মায়ের কদম বাবার কদমে গিয়ে চুমু খেয়ে নেন। ঠিক না? ঠিক না? মা বাবার কদম চুমু খান, দেখবেন টেনশন আল্লাহ দূর করে দিয়েছে। এরপরে যদি টেনশন না কমে, আল্লাহর ইজ্জতের কসম, মসজিদে হাইয়া আলাস সালাহ বলে যখন রব্বুল আলামিন মুয়াজ্জিনের মধ্যে মাধ্যমে ডাক দিবে, তখন গিয়ে শরীক হয়ে সেজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা বলার সাথে মনের দুঃখগুলি বলে দিবেন রব্বুল আলামিনের কাছে, দেখবেন সব সাফ হয়ে গিয়েছে। আপনি আমি তো সিস্টেম জানি না। Islam is the complete code of the life. Code বলা হয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম। ওই জীবন বিধানের কিছু কোড আছে, কিছু ব্যবস্থা আছে, ওই ব্যবস্থাগুলি আপনার জানতে হবে, অবস্থাগুলি। এই কোরআন সুন্নাহর মাধ্যমে আমরা এগুলো শেখার দরকার আছে কি নাই? আওয়াজ দেয় না, দরকার আছে কি নাই মুসলমান? আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে তৌফিক দান করুক চলার মতো। আল্লাহ হেদায়েতের পথে সকলকে কবুল করুক, আমিন বলে। শেষ একটা মেসেজ দিব, কি খারাপ লাগছে বাবা? শাইখের তরিকাত থেকে শোনা, তেনার থেকে শুনে আমার কাছে একজন ফোন দিয়েছে, হুজুর মাস্টারবেশন থেকে শুরু করে অনেক গুনাহ খাতার মধ্যে থাকি, অনেক ধরনের গুনাহ যুবকরা করে ফেলে, বাঁচার উপায় খুঁজে যে হুজুর কিভাবে এই গুনাহগুলি থেকে বাঁচতে পারি। একজন শাইখের তরিকাত থেকে শোনা নসিহত তাকে আমি বলে দিলাম। আমি বললাম যে ঠিক আছে, প্রতিদিন যদি কোনো গুনাহ করো, গুনাহগুলি গুনে লিখবা, একটা খাতা নিবা, লিখবা যে আজকে একটা গুনাহ করেছি, দুইটা, তিনটা। গুনাহ হয়ে যাওয়ার পর তো জানে বান্দা, কেউ জানুক না জানুক, নিজে তো জানে। নিজে যখন জানে, আমি বললাম যে তাকে বললাম ওই যুবককে, আমার কাছে বলতেছে মাদানী হুজুর আপনাকে অনেকদিন ধরে খুঁজতেছি, আমাকে একটু কোনো ওয়াজিফা দেন, বিরুদ্ধে দেন। আমি বললাম যে এরকম ওজিফা তো আমি জানি না, তবে একটা সিস্টেম তোমাকে শিখিয়ে দিচ্ছি, সেটা হলো প্রতিদিন যতগুলা গুনাহ করবা ততগুলা লিখবা, লিখার পর প্রত্যেক গুনার জন্য দুই রাকাত নফল নামাজ পড়বা। সুবহানাল্লাহ। যখন এই সিস্টেমটা তাকে দিলাম, সে আমাকে প্রায় এক মাস পর ফোন করলো। কয় মাস? আওয়াজ দেন, কয় মাস? বলে হুজুর প্রথম দিন যখন লিখলাম তখন দেখি যে বাপরে গুনাহ করতে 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 প্রায় শয়ের কাছাকাছি, নাউজুবিল্লাহ। বলে আমি এত বড় গুনাহগার, ভয়ের নামাজ কি পড়বো, আমি তো শেষ যে সারাদিনে এতগুলা গুনাহ করি, কত রকম গুনাহ করি, মাদকাসক্ত থেকে শুরু করে সমস্ত এডিক্টেড। এখন তো বর্তমান সমাজ টক্সিক দুনিয়া, তো এডিক্টেড বেশি, ঠিক কিনা? বিভিন্নভাবে মাদক দ্রব্য সেবন করে, এভাবে গুনাহ খাতার মধ্যে লিপ্ত থাকে, ওগুলো তো শেষ না। এখন ধরে ধর্ষণ করে না মা বোনদেরকে, চোখ দিয়ে রেপ করে দেয়, নাউজুবিল্লাহ।
বর্তমান সমাজ এরকম, আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন না। এই মোবাইল নামক এই মনে করেন যেটা আমাদের গ্যাজেট দেওয়া হয়েছে, এগুলো দিয়ে আমরা গুনাহ বেশি আরো লিপ্ত হচ্ছি। গুনাহ থেকে বাঁচার কোনো উপায় নেই। আপনি চান না চান গুনাহ আপনার সামনে। কতক্ষণ বাঁচবেন, কতক্ষণ ইমানকে হেফাজত করবেন? প্রত্যেকটা ব্যক্তি চাক না চাক, চাকরিজীবী থেকে শুরু করলে, আপনি যদি যে জব করে, বিজনেস করে, এমনকি পড়াশোনা যারা স্টুডেন্টরা করে, তারা তো এখনকার দুনিয়া কি শিখছে স্টুডেন্টরা আমার জানা নেই। ভবিষ্যৎ প্রজন্ম কি হবে আল্লাহ মালুম। আদব উঠে গিয়েছে, এহতারাম উঠে গিয়েছে, সেজদা, আল্লাহ তাবারক ওয়া তাআলা, জিকির ফিকির, রসুল পাকের আদর্শগুলো তো অনেক দূরের বিষয়। মা বাবাকে আদব আদব করে না, মম ড্যাড কেমন আছো জিজ্ঞেস করে। আর ছোট ছোট বাচ্চারা ঘুম থেকে উঠিয়ে আগে মক্তবে পাঠিয়ে দিত, এখন তো মা উঠে বলে বাবা বলো A for apple, B for ball, C for cat. আমি কি ভুল বলছি? এগুলি হচ্ছে আলিফ তাল্লাহ বাতে বাইতুল্লাহ আমপারা সূরা ফাতিহা, এগুলি তেলাওয়াত তো শেষ, ওই জামানা তো শেষ, এখন মক্তব কেউ পাঠায় না। আলহামদুলিল্লাহ আজকে দেখলাম কোরআনে হাফেজদেরকে যে সম্মাননা দেওয়া হলো, ছোট ছোট বাচ্চা সিনার মধ্যে কোরআন নিয়ে ঘুরতেছে। আল্লাহু আকবার বলবেন না? কোরআন নিয়ে ঘুরতেছে। একটা মাত্র পৃথিবীতে কিতাব অবশিষ্ট যেটার আলহামদু থেকে ওয়ান নাস পর্যন্ত পুরোটা মুখস্থ হয়, তিরিশ পারা সিনার মধ্যে থাকে, এরকম একটা বই দেখান। ইসলাম যে সত্য এটাই তো একটা মাত্র কাফি, ঠিক কি না? ঢাকা ইউনিভার্সিটি থেকে একজন ভাই ফোন করেছে, আমি বললাম যে শুধু একটা আমাকে মেসাল, শুধু এটার উদাহরণ আমাকে ভেঙে দেন যে পৃথিবীতে কোন বইটা এইভাবে মুখস্থ করা হয়, ইসলাম যে সত্য এটাই। সে এটা অনেকক্ষণ হয়তো বা গবেষণা করে সে ভুল স্বীকার করেছে, এখন কালমা পড়েছে কিনা আল্লাহ মালুম, কিন্তু সে ভুল স্বীকার করতে বাধ্য হয়েছে যে হ্যাঁ হুজুর, কোরআনই একমাত্র কিতাব যেটা সিনার মধ্যে বান্দা এ টু জেড অর্থাৎ আলহামদু থেকে ওয়ান নাস পর্যন্ত মুখস্থ রাখে। সুবহানাল্লাহ। দেখেন ভাইরা, এই গুনাহ থেকে বাঁচতে পারি না। ওই যে বললাম, ওই বান্দা প্রায় এক মাস পর ফোন দিয়ে আমাকে বলতেছে যে হুজুর প্রথম দিন তো শয়ের কাছাকাছি, কি করব, চোখের পানি ছেড়ে শুধু কেঁদেছি, তারপর কোন রকম দুই রাকাত পড়েছি, পরের দিন অনেক চেষ্টা করেছি, করার পরে চল্লিশ রাকাত নামাজ পড়ছি। কয় রাকাত? তার মানে কয়টা গুনাহ করছে? প্রতি গুনাতে কয়টা বলছি, কয় রাকাত? দুই রাকাত নফল, তো তার মানে ওই দিন বিশটা করেছে, অনেক কমে গেছে, ঠিক না? চল্লিশ রাকাত নামাজ পড়ার পর বলতেছে দ্বিতীয় দিন হুজুর হয়ে গেছে ছত্রিশ রাকাত। সুবহান। এরপরে কমতে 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 বলতেছে হুজুর এখন আলহামদুলিল্লাহ আজকে চার পাঁচ দিন হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি, আর কোনো নফল পড়া লাগে না। আমি বললাম শুনো বাবা, আপনাকে বলছি, ওই ভাইটাকে বলছিলাম যে শুনো, এই যে সিস্টেমটা অবলম্বন করেছো, শয়তান তোমাকে গুনার দিকে ধাবিত করে, গুনাহ করাইতে সে সব সময় ওয়াসওয়াসা দেয়, তোমাকে গুনার দিকে নিয়ে ছাড়ে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, তোমার সাথেই আছে, রক্তে মিশে আছে, তোমাকে সব সময় ধোকা দিবে। কিন্তু ওই যে যখন তুমি নামাজে নিয়ত করে ফেললা, ভালো কাজ তো ভালো কাজ, সওয়াবের কাজ, আখিরাত ফিল আপ হচ্ছে সওয়াব দিয়ে। এখন যখন শয়তান, এগুলো শয়তানকে সবসময় জ্বালাইতে হয়, সে যেহেতু তোমাকে জ্বালায় তুমিও শয়তানকে জ্বালাও, দরকার আছে কিনা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আগে শয়তানের ভাগাইতে হয়, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু। কিন্তু কেন শয়তানি রাজিম আগে বলি? শয়তানি রাজিম এই জন্য বলি, আগে শয়তানকে ভাগাইতে হয়, তারপর আল্লাহর নাম নিলে বরকতটা দেয় কে?
ভাইরা আমার, বাবারা আমার, সে আমাকে বলল হুজুর আমার এখন পড়তে হয় না। আমি বললাম হ্যাঁ, শয়তান হয়তোবা যখন দেখতেছে কি ব্যাপার, প্রতি গুনার জন্য দুই রাকাত নফল, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যখন ইবাদত করো তখন সাথে সাথে শয়তানের গায়ের মধ্যে আগুন লেগে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন বলতেছে হুজুর তার মানে কি? আমি বললাম তার মানে হলো প্রতি রাকাতে রাকাতে যে তোমার গুনাহ কম ছিল, এটার মানে হলো এখন যে তোমার কোনো রাকাত নফল পড়তে হয় না, এটার মানে হলো তোমার এখন আর কোনো গুনাহ করতে হয় না, শয়তান তোমাকে সমস্ত গুনাহ থেকে দূরে সরায় রাখছে। দেখে যে গুনার মধ্যে রাখলেই তো নফল পড়ে। সুবহানাল্লাহ বলেন না। এখন গুনার মধ্যে এখন বলে হুজুর এখন ফজরের নামাজে উঠতে পারছি না, এটাই শুধু সমস্যা, বাকি সব মোটামুটি ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখন কোনো আর সমস্যা নাই, দাড়িটাও রেখে দিয়েছি আলহামদুলিল্লাহ। কবরের জন্য আপনি বলেছেন যে কোনো আমল নিতে পারি না পারি, একটা জিনিস নিতে পারবো, সেটা হলো দাড়ি। সুবহানাল্লাহ, নবীজির সুন্নতের এই দাড়ি কবরটা পুরো মুনাওয়ার আলোকিত করে দিবে। সে খুশিতে খুশিতে বলতে হুজুর ফজরেরটা বলেন। আমি বললাম ফজরের সময় আর কিছু করতে হবে না, যখনই ফজর মিস হবে ওই দিনই তুমি একসাথে বিশ রাকাত নফল নামাজ পড়বা। সে বললো তিন দিন পরে আবার ফোন দিল, আলহামদুলিল্লাহ প্র্যাকটিক্যাল বুঝাচ্ছি। তিন দিন পরে বলে হুজুর এখন আর আমার ফজরের আজান শুধু আল্লাহু আকবারের প্রতিধ্বনি আসতে দেরি হয় না, আমি লাফিয়ে উঠে যাই, কোনো অ্যালার্ম ক্লক লাগে না, কোনো কিছু আমাকে মোবাইলের জন্য ঘড়ি জন্য অপেক্ষা করতে হয় না, কোনো অ্যালার্ম দিতে হয় না। এখন আজানের প্রতিধ্বনি শোনার সাথে সাথে আমি জেগে যাই। আমি বলতেছি যে তোমাকে শয়তানি মনে তুলে দেয় যে আজকে যদি ফজর কাজা করো তাহলে তো বিশ রাকাত পড়বি, কত আগুন আমার দেহের মধ্যে জ্বলবে। এভাবেই শয়তানকে নাজেহাল করুন, আল্লাহ আপনাকে কুরবাত থেকে কুরবাতে নিবে। এজন্য আপনাকে শেষ পায়তারা দিচ্ছি, আল্লাহ হয়ে যাও, রাসূলুল্লাহ হয়ে যাও। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, তুমি আল্লাহ হয়ে গেলে আমার নবী বলে সারা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, শয়তানও তোমার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ব্যবস্থাটা রেখেছেন কে? আওয়াজ দেন কে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। তো যে কাজটা দিলাম যুবক করতে পারবা ইনশাআল্লাহ? ইয়ং স্টাররা দুই হাত তুলে বলতে হবে করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যারা হাত তুলেছে প্রত্যেককে নামাজ হিসাবে কবুল করে নাও। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার নামাজ আছে, বলতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যারা হাত তুলেছে প্রত্যেকের ওয়াদার মধ্যে বরকত দান করুন। আরো উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন।